আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা সবাইকে ঈদ মোবারক এবং ঈদ উল আজহার শুভেচ্ছা। তো ছুটির দিনে ঘুরতে এলাম ঢাকা ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
তো বন্ধুরা, আমি এখন আছি মেট্রো রেলের স্টেশনের ঠিক নিচে। এখান থেকে আমি আস্তে আস্তে সামনের দিক এগিয়ে যাচ্ছি এবং সামনেই একটি বিশাল ভাস্কর্য আছে। এখানে দেখেন অনেকে সেলফি তুলতেছে, অনেকে ভিডিও করেও নিয়ে যাচ্ছে। সব মিলিয়ে ঈদের আনন্দ খুব জমে উঠেছে। পুরো ঢাকার শহর অনেক ফাঁকা, কিন্তু এখানে অনেক ভিড়। এখানে পরিবার পরিজন নিয়ে এবং বন্ধুবান্ধব নিয়ে অনেকে এসেছে। এই যে আপনারা দেখেন, খুবই চমৎকার লাগছে। এবং পাশেই রয়েছে চায়ের দোকান। চায়ের দোকানগুলোতে অনেক ভিড় রয়েছে। বিভিন্ন রকমের চা আছে, মালটা চা, লেবু চা, আদা চা, অনেক রকমের চা। ঢাকা বিশ্ববিদ্যালয় বলে কথা। আমি ওখান থেকে এসে আস্তে আস্তে আসলাম তিন নেতার কবরস্থান, অথবা অনেকে মাজারও বলে। এই জায়গাটা খুবই সুন্দর, এই যে নিরিবিলি পরিবেশ, ফ্যামিলি নিয়ে অনেকে এসেছে। এই যে দেখেন আপনারা, ওই ছাউনিটার নিচেই কবর। তো আস্তে আস্তে ভাবলাম কার্জন হলের দিকে যাই। তো এখানে এসে দেখি কার্জন হলের গেটটা তালা মারা, হয়তো দারোয়ান কোথাও গেছে, তো ওখানে আর থাকলাম না। এর পাশেই রয়েছে জাতীয় পাখি দোয়েলের বিশাল ভাস্কর্য। এখানে আসলাম, খুবই ভালো লাগতেছে। এখানে রাত্রের বেলা ঝর্ণা ছেড়ে দেয়, ওই সময় দৃশ্যটা আরও অনেক সুন্দর লাগে। তো যে আপনারা দেখেন, তো সন্ধ্যা হয়ে আসতেছে, তো ভাবলাম সন্ধ্যা হয়ে গেলে রিক্সা নিয়ে ঘুরবো, তাই একটা রিক্সা নিয়ে নিলাম। আর রিক্সা দিয়ে ঢাকা ভার্সিটিতে ঘুরলে খুবই ভালো লাগে, কারণ পরিবেশটা খুব সুন্দর এবং চারপাশে গাছ, কোথাও কোনো জাম নেই, কিন্তু এখানে অনেক জাম। এই যে আরেকটা ভাস্কর্যের সামনে আসলাম, ভাস্কর্যটা খুবই সুন্দর, অনেকে সেলফি নিচ্ছে, ছবি তুলছে। এর সামনেই একটি গেট রয়েছে, খেলা হবে নগদে। এখানে ভার্সিটির ভিতরে দেখলাম ঢুকে তো সবাই খেলা দেখছে, তো আমি একটু দাঁড়িয়ে খেলা দেখলাম, প্রজেক্টরে খেলা হচ্ছে। তার পাশেই রয়েছে মাটির জিনিস, বাচ্চাদের ছোট ছোট পুতুল এবং বড়দের বাসার শোপিসের অনেক জিনিস রয়েছে, যে আপনারা দেখেন।
সব মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর এবং মাটির হাঁড়িও রয়েছে। রয়েছে বেত গাছের তৈরি এই আসবাবপত্র, বিভিন্ন রকমের কুলা থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস। এই চাচা এগুলা বিক্রি করতেছে এখানে বসে বসে। উনি অনেক বছর যাবতই এখানে এই ব্যবসাটা করে। আমি মাঝে মধ্যে আসি, দেখি ওনাকে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে শোপিস রয়েছে বাসায় রুমে সাজানোর জন্য। তার সাথেই রয়েছে পাটের তৈরি জিনিস, ব্যাগ, বিভিন্ন রকম সামগ্রী এখানে রয়েছে। এই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন, অনেকে আবার কিনে নিয়ে যাচ্ছে, কেউ আবার ঘুরে ঘুরে দেখছে। তার সাথেই রয়েছে ফুলের দোকান। ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফুলগুলো আপনি ফ্রেম সহ এখানে আপনি পাবেন। এগুলো প্লাস্টিকের ফুল, বাসায় সাজিয়ে রাখার জন্য অনেকেই নিয়ে যায়। পাশের দোকানে আবার রয়েছে কাঠের তৈরি চিরুনি এবং বাসায় রান্না বাড়া করার অনেক জিনিস, পিতলের কলসি সহ মাটির কলসি।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করব না, আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।